Welcome back to my Farhana's cooking channel. প্রতিদিনের মতো আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে শাপলা। তো জাতীয় ফুল শাপলাও আমরা রান্না করে খাই, আমরা এমনই বাঙালি। তো শাপলা অনেকেই আছে রান্না করতে পারে, অনেকেই পারে না। তো যারা পারে না তাদের জন্য এই রেসিপিটি। তো প্রথমে যেটা করেছি, এক একটি শাপলা নিয়ে নিয়েছি। এই তো এখন যেটা করেছি, শাপলাগুলো অফ ক্যামেরায় একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি বেশি করে একটু পানি। পানিটা হালকা গরম হয়ে গেছে। এখন শাপলাগুলো আগেই কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো শাপলা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা একটু লবণ দিয়ে আমি জাস্ট দুই মিনিটের মতো শাপলাটা ভাপিয়ে নেব, কারণ শাপলা থেকে একটা কালো কালো কষ বের হয়। আর দেখেন পানিটা একদম কালো কালো হয়ে গিয়েছে। তো এভাবে হালকা করে একটু ভাপিয়ে নিলে এই কালো ভাবটা চলে যায়, রান্নাটাও খুব অসাধারণ হয়। তো এরপর যা চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম কিছুটা তেল। এখন দিয়ে দেবো কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে দিয়ে দেবো এক চামচের মতো লবণ। লবণটা আমি বরাবর আগে দিয়ে থাকি, কারণ লবণ দিলে দেখা যাচ্ছে তেল কোনোভাবে ছেটাছেটি করে না, গায়ে লাগার সম্ভাবনা থাকে না। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে চিংড়ি মাছের সঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, ফালি করে রেখেছিলাম সেই কাঁচামরিচটাই দিয়ে এখন আবারও একটু নেড়ে চেড়ে নিব। তো এখন হাফ চামচের মতো দিয়েছি রসুন বাটা, এক চামচ দিয়েছি জিরা বাটা। জাস্ট এতটুকুই মশলা দেবো, কারণ চিংড়ি মাছে বেশি মশলা দিলে ভালো লাগে না। তো এই পর্যায়ে দুই চামচ দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চামচের মতো দিলাম হলুদের গুঁড়া। দিয়ে আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। চিংড়ি মাছটাও একই সঙ্গে কষিয়ে নেব। এখন যেটা করেছি, একটা আলু একদম চিকন চিকন করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম। দিয়ে আলুটার সঙ্গে আবারও সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নিব। আর আলুটা আগে দিব, কারণ শাপলাটা যেহেতু হালকা একটু ভাপিয়ে নিয়েছি তাই আলুটা একটু আগে দিলাম। এরপর যে হালকা একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও সুন্দর করে একটু কষিয়ে নিব। এখন যেটা করেছি, শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলাগুলো আমি সুন্দর করে হালকা একটু ভাপিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই শাপলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নিব এভাবে করে। এই তো মিশিয়ে নিলাম। এখন যেটা করব, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো জাস্ট দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে আবারও একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো। এভাবে করে কিছুক্ষণ একটু সুন্দর করে কষিয়ে এই শাপলাটা রান্না করব। আমি আজকে শাপলাটা হালকা একটু ঝোল রাখবো, কারণ আমার মেয়ের বাবা আবার একটু ঝোল ঝোল পছন্দ করে। তো মাঝে মাঝে আমি একটু ঝোল ঝোলও করে থাকি, মাঝে মাঝে একদমই মানে শুকনা শুকনা করে থাকি। তো আজকে আমি হালকা একটু ঝোল রাখবো, তাই এ পর্যায়ে আমি কিছুটা গরম পানি দিয়ে দিলাম। এক কাপের মতো গরম পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন রান্না অনেকটাই হয়ে এসেছে আর দেখতেও অনেক ভালো লাগছে। তো এ পর্যায়ে আমি যেটা করব, উপর দিয়ে একটু ভাজা জিরা গরম মশলার গুঁড়া দিব। তো এটা সবসময়ের জন্য আমি দিয়ে থাকি, এটা বাসায় করে রাখি। তো আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এই তো মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে জাস্ট এক মিনিটের মতো জাল করে নিলেই শাপলা রান্না হয়ে যাবে। তো একটু ঝোল ঝোল রেখেছি, আর তো আপনারা চাইলে খুব সহজেই মানে একদম ঝোলটা শুকিয়ে নিতে পারেন। দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, খেতে যে কি অসাধারণ হয় যারা শাপলা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি একবার হলেও ট্রাই করবেন, রেসিপিটি ভালো লাগবে আলহামদুলিল্লাহ। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।